আসসালামু আলাইকুম। তো বর্তমানে আমরা দেখতেছি যে একটা ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল। তো এই ভিডিওটা আমরা কিভাবে তৈরি করব তাই দেখাবো। তো চলুন সবার প্রথমে আমরা চলে যাব পিকাটে। পিকাট প্লে স্টোরে আছে, তো প্লে স্টোর থেকে আপনারা নামিয়ে নেবেন। তো প্লে স্টোরে ঢোকার পর প্লাস আইকনটা আমি ক্লিক করলাম। তো আমি আমার একটা ছবি নিলাম। তো আমার ছবি এইটা, চাইলে আপনারা যে কোনো ছবি নিয়ে কাজ করতে পারেন। তো অবশ্যই ইউটিউব আকারে, মানে ইউটিউবে যেরকম ভিডিও হয় এরকম টাইপের একটা সাইজ করে নেবেন। তো এখন আমি যেই ছবিতে আমি ভিডিওটা তৈরি করবো ভাইরাল, তো ওই ছবিটা নিলাম। তো উপরে এটা ক্লিক করলাম, এটা আমি একটু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করলাম। তো রিমুভ এটা ক্লিক করলে রিমুভ ব্যাকগ্রাউন্ড অটোভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হবে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই ছবিটা আমি যে কোনো একটা পজিশন মতো বসাই, আপনারা আপনাদের পজিশন মতো ছবিটা বসাইতে পারবেন। তো আমি এই পজিশনে আমারটা হয়তো ভালো হচ্ছে না, তো আমি হাতের বামে এটা দেখি বসালে হয়তো ভালো হবে। আমার থেকে এখানে ভালো লাগলো না, তো আমি হাতে বামে এখানে বসাইলাম। তো বসানোর পরে উপরে টিক চিহ্নতে টিক দেওয়ার টিক দিয়ে দিলাম। পরে ডাউনলোড, ওই উপরে ডাউনলোড। চাইলে আমি এখানে একটু ছবিটা একটু নর্মাল হয়েছে, তো আমি এটা একটু ফুল এইচডি বানাই। এখানে এটা ক্লিক করলাম, এআই ইনসে এআই ইনসে ক্লিক করলে ভিডিওটা অনেক, ছবিটা অনেক হাই কোয়ালিটি হবে। তো আগের ছবি থেকে এখন পর্যাপ্ত পরিমাণ ছবিটা ক্লিয়ার। তো আমি টিক চিহ্ন দিলাম। তো সেভ করে ডাউনলোড দিই, ডাউনলোড দিয়ে আমার গ্যালারিতে সেভ, সেভ টু জেপিজি, তো সেভ। আর অবশ্যই কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন। তো এখন আমি চলে যাব মোবাইল ব্রাউজারে, ক্রোম ব্রাউজার। তো ক্রোমে ক্লিক করার পরে এখানে আমরা লিখব, দেখুন আমি লিখে লিখে দেখাচ্ছি, P I X V E R S E space V two. এটা দিয়ে আমি দেখালাম এই কারণে যে এক থেকে দুই মিনিটের মধ্যে এটা দিয়ে আপনার ভিডিও তৈরি করেন, মানে আপনাদের গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন। আর যদি অন্য কোনো ব্রাউজার এরকম এআই দিয়ে করতে যান, সেক্ষেত্রে আপনার দুই চার পাঁচ ঘন্টা বা একদিনও লেগে যাবে এরকম ভিডিও তৈরি করতে। তো যেটা দিয়ে খুব সহজে করা যায় আমি ওইটাই দেখাইলাম। তো এখানে আমি একটা লগ ইন করে নিলাম জিমেল। তো অবশ্যই এখানে একটা অ্যাকাউন্ট করে নিতে হয়। তো অ্যাকাউন্ট করা খুব সহজ। তো আমি কনফার্ম করলাম, অ্যাকাউন্ট হয়ে যেতেছে, হয়ে গেল।
আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখন উপরে দেখেন একশো পঞ্চাশ কয়েন দিছে। তো একশো পঞ্চাশ কয়েনের প্রতিটা পনেরো কয়েন করে নিতে, মানে একটা ভিডিও তৈরি করতে পনেরো কয়েন করে কাটবে। তো আপনি যে কোনো একটা ভিডিও করলে পনেরো কয়েন করে কাটবে। তো চলেন, তো কয়েন কাটা আমরা পরে ভালো পরিমাণে ভিডিও তৈরি করতে পারবেন। তো এখানে দেখেন গ্যালারিটা ছবির অপশন মতো আছে, গ্যালারির মতো ওই উপরে আমরা ওটা ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করি, তাহলে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নেওয়ার পরে আপনারা আপনাদের প্রয়োজন মতো ছবিটা নেবেন। তো আমি কিছুক্ষণ আগে যেটা পিকআর্ট দিয়ে সেভ করেছি আমি ওই ছবিটাই নিব। তো আমি ছবিটা নিলাম। নেওয়ার পরে যে এখানে দেখেন ছবির ছবির নিচেই কীরকম মানে লেখার একটা অপশন আছে। তো এখানে আমি এই লেখাটা আপনারা লিখবেন, let this person hug the person filter CapCut. এটা লিখে আপনারা কী করবেন, এই সাইডে টাচ দিবেন। অনেক সময় এটা আপনার টাচ না দিলে ওই হইব না, সাইডে দেখুন একটা সাইডে টাচ দিবেন, দেন pixverse ভি টু এটা টাচ দিলে পরে যে এটা ক্লিক করবেন, এটা হচ্ছে ওই যে ম্যাজিকের মতো দেখা যায়, ম্যাজিক, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলেই দেখবেন আপনাদের ভিডিও জেনারেট হওয়া শুরু করছে। যখন আমি প্রথম শুরু করি তখন আমি টেক্সট করার পরও আমি মানে করতে পারি নাই। তো আমি যখন সাইডে ব্যাকগ্রাউন্ডে টাচ করলাম তখন এই যে কনভার্টিং জেনারেটিং লেখা আছে, এখানেই টাচ করলেন বা সাইডে মানে লেখা তখন তো আসবো না। তো এরকম একটা খালি জায়গায় টাচ দিলেই পরে ম্যাজিক এটা ক্লিক করলে জেনারেট হওয়া শুরু করবো। দেখেন দুই এক মিনিট লাগবে। তো আমার ভিডিওটা জেনারেট হয়ে গেছে। তো আমি ভিডিওর উপরে ক্লিক করলাম। ক্লিক করলে ওখানে দেখেন ডাউনলোডের অপশন আছে, তো আপনারা ডাউনলোড করে নেবেন। তো আজকে পর্যন্তই। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।